Hello everyone, good morning. তো এখন বাজে সকাল নটা আর আমি এখন আছি হাওড়া ব্রিজের উপর। আজ আমরা যাচ্ছি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের কাছে। তো সকাল দশটার ট্রেনটা ধরবো হাওড়া স্টেশন থেকে, শান্তিনিকেতন এক্সপ্রেস, ওটা করেই আমরা যাব। আমরা টোটাল ছজন যাচ্ছি। তো আমি এখন একাই আছি, বাকিদের সঙ্গে আমার দেখা হবে হাওড়া স্টেশন, আর তারপর আমরা একসাথে ট্রেনে উঠব। কলকাতাকে যে ব্যস্ততম শহর বলা হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন সকাল নটার সময় কত গাড়ি যাচ্ছে, মানে ব্রিজের উপর থেকে কত মানুষ যাতায়াত করছে। সত্যি ব্যস্ততম শহর এই জন্যই বলা হয় এটাকে। আমার তো এই ব্রিজের উপরটা দিয়ে যেতে ভালোই লাগে, কারণ যাওয়ার সময় গঙ্গাটা দেখা যায়। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে এই জায়গাটা সেটা কমেন্টে জানিও। ফাইনালি আমি হাওড়া স্টেশনে চলে এসেছি আর আমার বাকিদের সাথে দেখাও হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি ট্রেনটার কাছে, ট্রেনটা দিয়ে দিয়েছে। তো চলো ট্রেনটার কাছে যাওয়া যাক, তারপর ভিডিওটা করছি। এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা দাঁড়িয়ে আছে, এবার আমরা উঠবো জেনারেলে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ফাইনালি ট্রেনটাতে উঠে পড়েছি আর আমরা এক জায়গাতে সিটটা পাইনি, ওপাশে বাকিরা বসছে আর এপাশে আমরা দুজন বসছি। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে, দেখছো আস্তে আস্তে চলছে। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমরা ট্রেন থেকে নেমে গেছি বর্ধমান স্টেশনে, আর ট্রেনটা এই যে দাঁড়িয়ে আছে। আর এখন আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি। আর স্টেশন থেকে বেরিয়ে দেখবে এখানে আসার জন্য টোটোগুলো দাঁড়িয়ে আছে। তো তোমরা বলবে যে কৃষ্ণকালী মায়ের কাছে যাব, তো টোটোগুলো চলে আসবে। আর দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এসেছি কৃষ্ণকালী মায়ের এখানে। আর প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচুর লোক এসছে এখানটায়। আর ওই যে লাইনটা দেখছো, মানে জায়গাটা ছোট কিন্তু ঘুরে ঘুরে লাইনটা অনেকটাই বড় হয়েছে। আর ওদের মধ্যে সবাই দাঁড়িয়ে আছে যে যার মনস্কামনা নিয়ে। এখানে এসে একটা জিনিস দেখছি যে সবাই সবার সমস্যা নিয়ে এসেছে, তাছাড়াও অনেক অসুস্থ বাচ্চা বয়স্কদের নিয়ে এখানে দেখাতে এসেছে। আমাদের পূজা দেওয়া শেষ, আমরা এখন টোটোতে উঠে পড়েছি। আর মাঝের পূজা দেওয়ার ওখানে কৃষ্ণকালী মায়ের কাছে এর ওখানকার ভিডিওটা করা হয়নি, কারণ ভিডিওটা করা বারণ ছিল। তো পূজা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে টোটোতে করে এখন যাচ্ছি স্টেশনের দিকে ট্রেন ধরার জন্য। তো আমরা এখন ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আছি স্টেশনে। আর ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর উঠে আমরা খেয়েছি মটকা মালাই, আর যেটা দেখতে খুবই ভালো ছিল, খেতে অতটাও ভালো ছিল না। আর এখানে আমরা শিয়ালদা নেমে গেছি। আর আমি আর পিসি জোরে জোরে হাঁটছিলাম বারুইপুর লোকালটা ধরার জন্য, কারণ সন্ধ্যাবেলা বাকি ট্রেনগুলোতে প্রচুর ভিড় হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।